সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে এমন একজন ভাইরাল ব্যক্তির দেখা পেয়েছি যার কথা না বললে নয়, আমাদের শ্রদ্ধেয় বকুল ভাই। আর তিনি এসেছে পানাপুকুর থেকে, গঙ্গাচড়া পানাপুকুর থেকে তিস্তা নদী দেখার জন্য আর কি, এখানে ভিডিও করার জন্য। তা আপনারা তো সবাই জানেন যে আমার তিস্তার পাড়েই বাড়ি, কখনো সচক্ষে দেখা হয় নাই ভাইয়ের সঙ্গে। তা আজকে হঠাৎ করে ভাইকে পেয়ে আমার খুব আনন্দিত লাগতেছে। আহ, ভাই কিছু বলেন আমার ফ্রেন্ডস ফলোয়ারদের।
অসংখ্য ধন্যবাদ ভাইকে। আসলে আমি এভাবে এই ভাইয়ের মিলন ভাইয়ের সাথে দেখা হয়ে যাবে আসলে ভাবতে পারি না। আমি তিস্তা পাড়ে এসেছিলাম একটু ভিডিও করার জন্য, একটু নিজেকে একটু তিস্তা পাড়ের নদীর আবহাওয়া আসলে জানেন তো আপনারাই, আবহাওয়াটা অনেক সুন্দর এবং এখানকার পরিবেশও অনেক সুন্দর। আর মিলন ভাই আমাদের পরিচিত একজন মুখ, উনি একজন সুন্দর কন্টেন্ট ক্রিয়েটার এবং তার ভিডিওগুলো কিন্তু অনেক সুন্দর হয়। আমি তার ভিডিওগুলো দেখলাম এবং ভালো লাগলো আমার। এবং মিলন ভাইয়ের পাশে আমার যত অডিয়েন্স আছেন তাদেরকে বলবো, আমার ভিডিও যারা দেখতেছেন, আমাকে যারা সাপোর্ট করতেছেন, তাদেরকে বলবো মিলন ভাইকে একটু করে ভালোবাসা দিয়ে যাবেন। ইনশাল্লাহ মিলন ভাই অনেক দূরে এগিয়ে যাবে। মিলন ভাই যদি একটু চেষ্টা করে অনেক দূর এগিয়ে যেতে পারবে। মিলন ভাই যে প্লেসে আছে, ইনশাল্লাহ মিলন ভাই এগিয়ে যেতে সময় লাগবে না, আমি বলে দিলাম আপনাদের মাঝে, এবং আপনাদের একটু সহযোগিতা লাগবে।
হুম, অসংখ্য ধন্যবাদ আমার শ্রদ্ধেয় বকুল ভাইকে। বকুল ভাই অনেক কথাই বলছে, আহ, আমাকে অনেক বড় করে তুলছে। তা আমি অত বড় হতে চাই না আপনাদের মাঝে, এবং আমি চাচ্ছি আপনাদের ভালোবাসা এবং সহযোগিতা। আমি আহ, সর্বশেষ একটা কথা বলবো যে ভাইয়ের একটা পেজ আছে এমডি বকুল মিয়া। আমার যারা ফ্রেন্ড ফলোয়ার্স আছেন অবশ্যই এমডি বকুল মিয়া ভাইয়ের পেজে চলে যাবেন এবং আমার আহ, এই ভিডিওর কমেন্ট বক্সে ভাইয়ের পেজটা মেনশন করে দেওয়া হবে। অবশ্যই সেখান থেকে ভাইয়ের পেজে আপনারা যুক্ত হয়ে তার ভিডিওগুলো উপভোগ করবেন। আর সেও অনেক শিক্ষণীয় ভিডিও আপনাদের আহ, দে- দেখানোর চেষ্টা করে। আহ, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।